আজকের এই ভিডিওতে একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ব্যাড নিউজটা বলে নিই। এবছর মানে দু হাজার চব্বিশ সালে যে পরিমাণে গরম পড়েছে, আমার লাইফে এরকম গরম আমি আগে দেখিনি। আর এই গরমে ছাদে গাছ চাষ করা মানে ভীষণ সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। সবজি গাছ বসিয়েছিলাম, যেমন এই টবে আছে কিছু চিচিঙ্গে গাছ আর একটা কুমড়ো গাছ, আর এইগুলো সব চিচিঙ্গে গাছ, শশা গাছ। এই একটা টবে শশা গাছ, চিচিঙ্গে গাছ। আর ব্যাড নিউজ হলো এরকম গাছের গ্রোথ, এত খারাপ গ্রোথ আমার আগে হয়নি। এত পরিমাণে গরম পড়েছে যে কারণের জন্য একটা গাছ, একটা টবের গাছ তো মারাই গেল। এই যে এই গাছের টবটা, তো আমি ঠিক এক্স্যাক্টলি বুঝতে পারলাম না যে গাছটা কেন মারা গেল, কারণ তিনটে টবের ট্রিটমেন্ট একই রকমভাবেই করেছি করেছি তবে ওই গাছটা কেন মারা গেল বুঝতে পারলাম না। খুব সম্ভবত যেটা আমার মনে হচ্ছে এই গরমের জন্যই মারা গেছে। বেলার দিকে গাছগুলোর দিকে তাকানো যায় না, এত পরিমাণে রোদের তেজ যে গাছগুলোর কি অবস্থা। এরকম অবস্থায় গাছগুলো সারভাইভ করা খুবই মুশকিল। আর আমার ছাদের একটু শেড করে দেবো সেই উপায়টাও নেই। আর গুড নিউজটা এবার বলি। গুড নিউজটা হলো, আর গুড নিউজ হলো এই শশা গাছে শশা ধরেছে, ছাদের শশা শশা গাছে শশা ধরেছে। আর এটা হলো আর একটু ভালো গ্রোথ হতে পারতো, গরমের জন্য সেটা আর সম্ভব হচ্ছে না। চিচিঙ্গে ধরেছে। আর যেহেতু এখন এই শশা গাছ বা চিচিঙ্গে গাছে ফুল বা ফল আসতে শুরু করেছে, তো এই সময় গাছের একটু খাবার দিতে হবে, আর গাছের কিছু স্পেসিফিক খাবার দিতে হবে, সেটা আজকে দেব। এটা দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা হলো পটাশ।
আর খাবার দিয়ে দিলাম, এখন শুধু সময়ের অপেক্ষা। সময় বলবে যে গাছগুলোর কন্ডিশন কেমন থাকে, গাছগুলোর গ্রোথ কেমন হয়, কেমন ফুল বা কেমন ফল হয়, সময়ের অপেক্ষা।